মাত্র 5 বছরের এক নাবালিকার সঙ্গে লুকোচুরি খেলার নামে যৌন নির্যাতনের অভিযোগে প্রতিবেশী এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। ইন্দাস থানা এলাকার ঘটনা। সূত্রের খবর, গত 18ই ফেব্রুয়ারি বাড়িতে কেউ ছিল না, সেই সুযোগকে কাজে লাগিয়ে লুকোচুরি খেলার নামে বাথরুমে নিয়ে গিয়ে যৌন হেনস্থা করে প্রতিবেশী এক যুবক বলে অভিযোগ। পরে বিষয়টি জানতে পেরে নাবালিকার মা ইন্দাস থানায় ওই যুবকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। পরে অভিযুক্তের তদন্তের পাশাপাশি পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস বলেন, ঘটনার তদন্ত চলছে। পক্সো আইনে মামলা রুজু করে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে।
গতকাল রাত্রি 8টা নাগাদ ইন্দাস থানায় একজন এসে অভিযোগ জানান যে তার নাবালিকা কন্যা, যার বয়স 5.5 বছর, তার উপর যৌন নির্যাতন হয়েছে। নাবালিকা কন্যার মা এসে আমাদের থানায় কমপ্লেন জানান। কমপ্লেনের উপর ভিত্তি করে ইন্দাস থানায় একটা স্পেসিফিক পক্সো অ্যাক্টে কেস রুজু হয়। 6 পক্সো অ্যাক্টে কেস আমরা রুজু করি এবং তারপর আমরা পিওতে ওখানে যাই, আমাদের থানা থেকে টিম যায়, থানার ওসিও ওখানে পৌঁছয় এবং ওখান থেকেই আমরা যে অ্যাকিউজড আছে সেই অ্যাকিউজড ছেলেটিকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আজকে তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি। আর যে নাবালিকা মেয়েটি আছে তার আমরা কালকে মেডিকেল করাই এবং সে এখন আমাদের বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি আছে।
না, কি ঘটনা ঘটেছিল?
ঘটনা যেটা হয়েছে, নাবালিকা মেয়েটি এবং তার যে মা আছে তাদের কমপ্লেন অনুযায়ী যে অ্যাকিউজড ছেলেটি আছে সে এই মেয়েটির সাথে লুকোচুরি খেলার নাম করে মেয়েটিকে একটি বাথরুমে নিয়ে যায় এবং তারপর তার সাথে যৌন নির্যাতন করে। ছেলেটির বাড়ি মেয়েটির বাড়ি থেকে জাস্ট 100 মিটার্স মতো দূরে আছে এবং মেয়েটির মা যখন তার মামা বাড়িতে, ওই একই গ্রামেই মামা বাড়িতে যখন সেলাই শেখার জন্য ওখানে ছিলেন, তখন মেয়েটি একা আনঅ্যাটেন্ডেড ছিল এবং তখন তাকে নিয়েই অ্যাকিউজড ছেলেটি এই খারাপ কাজটা করেছে।
না, মেয়েটির বাড়িতে?
মেয়েটির বাড়িতে নয়, মেয়েটির মামা বাড়িতে, যেটা ওই একই গ্রামেরই আছে।
কতজন গ্রেপ্তার হয়েছে, কি নাম?
গ্রেপ্তার একজনই হয়েছে, নামটা আমরা এই মুহূর্তে ডিসক্লোজ করছি না।
সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী আদালতের নির্দেশে একদিনের জেল হেফাজত শেষে শুক্রবার ফের তাকে বিষ্ণুপুর আদালতে তোলা হবে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indas ও বিষ্ণুপুর।